তসরের শাড়ি আপনাদের দেখছি খুবই পছন্দের একটা শাড়ি, তাই আজ আমি আপনাদের একেবারে নতুন ডিজাইনের দারুণ একটা তসর শাড়ি দেখাচ্ছি। আমরা তো নিজেরা অনেক শপিং করি, তবে মায়েদের জন্য এরকমই একটা হালকা কালারের আমি তসর শাড়ি রেখেছি। শাড়িগুলো দেখতে ভীষণ সুন্দর আর একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এই তসর শাড়ির দাম যাচ্ছে 2250 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। আর এই তসর শাড়িগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ব্লাউজ পিসের ছোটো ছোটো করে কাজ করা আছে, তার সঙ্গে এরকমই করে একটা পাড় থাকবে, মানে ব্লাউজ পিসের হাতাতে দিতে পারেন বা পিঠে দিতে পারেন। আর প্রত্যেকটা কালার হবে লাইট কালার। একটা শাড়ি আমি খুলে দেখিয়েছি, বাকিগুলো আমি কালার অপশান দেখিয়ে দিচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, খুবই লাইট একটা কালার, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির ডিজাইন একই, শুধুমাত্র আমি কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর শাড়ির দাম যাচ্ছে 2250 টাকা, free shipping all over India. Extra করে কোনো রকম চার্জ দিতে হবে না। ব্লাউজ পিস একই রকম থাকবে, শুধুমাত্র কালারের অপশানগুলো আলাদা। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে আর ওই নাম্বারেই বুকিং করতে হবে, আলাদা কোনো নাম্বারে বুকিং করা যাবে না। এবার যে কালারটা দেখালাম সেটা হচ্ছে একটা মিষ্টি পিঙ্ক কালার। তারপরে নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটু অরেঞ্জ কালারের মতন, মানে পিঙ্ক কালার আর অরেঞ্জ কালার মিশিয়ে দিলে যেমন সুন্দর একটা কালার হয় সেই কালারটা। তারপরে যে নেক্সট কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইয়েলো কালার, আর আমি দুদিক দিয়েই দেখিয়ে দিচ্ছি। ডিজাইনগুলো কিন্তু একই ডিজাইন থাকবে, শুধুমাত্র কালারগুলো আলাদা থাকবে। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটু অরেঞ্জ আর ইয়েলো কালার মিশিয়ে দিলে যেমন একটা মিষ্টি কালার হয় ঠিক কালারটা সেরকমই। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করুন।